বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন বিষয়টা খুবই তাৎপর্যপূর্ণ একটা জিনিস। আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখা দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন নিষিদ্ধ করার একটা সুযোগ নিয়ে তাদের নিবন্ধন স্থগিত করেছিল। এখন জামাত তাদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য নানা রকমের মামলা মোকদ্দমার ভিতর দিয়ে যাচ্ছে এবং তাদের নিবন্ধন এবং প্রতীক ফেরতের রায়টা দেওয়া হবে জুন মাসের এক তারিখে। এখন যেহেতু বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার আছে, সেই সরকারে যেহেতু জামাতের মোটামুটি একটু ভালো ভূমিকা আছে আর নির্বাচন কমিশনের বেশিরভাগ মেম্বারই জামাত সমর্থিত, সুতরাং হয়তোবা ধরে নেওয়া যায় যে জামাত তাদের নিবন্ধনটা ফিরে পেতে পারে। কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে, বর্তমানে আমাদের এনসিপির ব্যানারে যে রাজনৈতিক দলটা আছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেমন আন্দোলন করছে, একই রকম করে তারা জামাতকে বা সত্তর একাত্তর পরবর্তী যারাই যে অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের জন্যে নিষিদ্ধ করার নতুন নতুন দাবি তারা নিয়ে আসছে এবং যার ফলে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটা শূন্যতা তৈরি হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এখন জামায়াত তাদের নিবন্ধন ফিরে পাবে কি পাবে না সেটা ডিপেন্ড করছে সরকারের ভিতরে এবং বাইরের ফোর্সগুলো কিভাবে কাজ করছে, অথবা আমাদের ছাত্র যারা আছে উপদেষ্টা পরিষদে তারা প্রেশার কিভাবে দিচ্ছে, অথবা সরকারের ভিতরগত যেই এজেন্ডাগুলো সেগুলো তারা কিভাবে বাস্তবায়ন করছে। জামাত যদি তাদের নিবন্ধন এক তারিখে ফিরে পায়, যেহেতু এখন বাংলাদেশের নিবন্ধন পাওয়া একমাত্র দল হচ্ছে বিএনপি, এবং আমরা দেখেছি জামায়াতের নেতা এখন আমির যিনি আছেন শফিকুর রহমান, তিনি নিবন্ধন না থাকাতে তিনি যেটা করেছিলেন বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। সুতরাং নিবন্ধন যদি না থাকে বা আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যটা কি, তারা তো নতুন নতুন অনেক ছোটোখাটো দলকে, বড় বড় দলকে নিবন্ধন বাতিল করে দিয়ে ছোট ছোট অনেক দলের নিবন্ধন তারা দিচ্ছে, অনেক দলকে তারা বাংলাদেশের রাজনীতি করার সুযোগ দিচ্ছে। এই পর্যন্ত ষাট পঁয়ষট্টিটার মতো নতুন দল নাকি নিবন্ধন পেয়েছে, এমন একটা আলাপ ওনার পেপারে দেখেছিলাম। অথবা অনেক অনেক দল এখন নিবন্ধন পাওয়ার জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল যেটাকে আমরা বলছি বিরাজনীতিকরণ। কেন সত্যিকার যারা রাজনীতি করে তাদের সংগঠন থাকতে হবে, জনসমর্থন থাকতে হবে। বাংলাদেশে জনসমর্থন আছে কার কার? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ, তারপরে বাংলাদেশ জামাতে ইসলামী, জাতীয় পার্টি, বৈষম্য বিরোধীদের নতুন দলের যারা আছে তাদের তো এখনও কোনো সংগঠন তৈরি হয়নি, নিবন্ধনও পায়নি, কোনো ভোট তোটে অংশগ্রহণ করেনি, সুতরাং তাদের ব্যাপারে অজানা। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই কয়েকটা দল আছে, জাতীয় পার্টি, জামাত, বিএনপি, বাংলাদেশ আওয়ামী লীগ, এই চারটা দলই বেসিক্যালি বাংলাদেশের স্বীকৃত দল। এখন তাদের প্রত্যেকটাকে আমরা কি করছি, নানা রকম ট্যাগ দিয়ে দিচ্ছি, নিবন্ধন বাতিলের নানা রকম দাবি করছি। সুতরাং দেখা যাচ্ছে বাংলাদেশটা আসলে বিরাজনীতিকরণের পথে হাঁটছে। এখন সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের গভীর উদ্দেশ্যটা কি সেই সম্পর্কে আমাদের যথেষ্ট সজাগ থাকতে হবে। নির্বাচন কবে হবে সেটা আমরা জানি না, তবে আমরা চাই বাংলাদেশে যাতে বিরাজনীতিকরণ না হয়, বাংলাদেশে যাতে সত্যিকার বাংলাদেশের কথা বলে তারা যাতে রাজনীতিতে যুক্ত থাকতে পারে। ভালো থাকবেন সবাই।